Sharp tools control policy. সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা ডিসকাশন করব শার্প টুলস কন্ট্রোল পলিসি, যার সাথে আমরা যারা গার্মেন্টস ম্যানুফ্যাকচারে জব করে তারা সবাই মোটামুটি অ্যালাইন, একদম টপ ম্যানেজমেন্ট থেকে অপারেটরস, হেল্পার, সব লেভেলের মানুষরাই হচ্ছে যারা গার্মেন্টস লেভেল জব করে থাকে তারা শার্প টুলস কন্ট্রোল পলিসির সাথে হচ্ছে অবগত এবং তারা এটা জানে। তারপর হচ্ছে ইন ডিটেলস সেটা নিয়ে ডিসকাশন করার জন্য আজকের ভিডিওটা তৈরি করা। সো শার্প টুলসটা আসলে কি? যে সকল টুলসগুলা মেটাল জাতীয়, যেগুলো হচ্ছে একটা প্রোডাক্ট অথবা একটা হিউম্যান হ্যাম্পার করতে পারে, এটা মানুষের শরীরে লাগতে পারে বা এটা যে কোনো মেটাল জাতীয়, সো এইগুলা কন্ট্রোল করার জন্য যেটা পলিসি আছে সেটাকে বলা হয় শার্প টুলস কন্ট্রোল পলিসি। যেমন কাটার, তারপর হচ্ছে সিজার, তারপর হচ্ছে যেগুলো হচ্ছে স্ক্রু ড্রাইভার, তারপর ট্যাগ পিন, তারপর হচ্ছে আমরা যদি বলি নাইফ, এবং এছাড়াও গাইড এবং ববিন কেস এবং আদার্স যে টুলসগুলো থাকে, এক কথায় যে শার্প বা মেটাল এলিমেন্ট যেগুলো থাকে মেটাল যেহেতু, সেগুলোর যে কন্ট্রোল পলিসি সেটা হচ্ছে শার্প টুলস কন্ট্রোল পলিসি। এবং কন্ট্রোল পলিসিটা হচ্ছে এরকম যে যেখান থেকে ইস্যু করা হবে সেটা রিকুইজিশন থাকবে এবং যেখানে তারা ইউজ করবে পার ডেতে কে কখন ইউজ করতেছে এবং সে তার নিজের আইডি কার্ড থাকবে। এক কথায় শার্প টুলস যে ইউজ করবে তার নিজস্ব আইডি কার্ড থাকবে, আইডি নাম্বার থাকবে, নাম থাকবে মেনশন করে শার্প টুলস। এবং শার্প টুলসের যে রোপটা বা রশিটা থাকবে সেটা হচ্ছে ফ্লোর থেকে হচ্ছে পাঁচ ইঞ্চি উপর, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি উপরে থাকবে, ডাইরেক্টলি ফ্লোরের সাথে হচ্ছে সংস্পর্শ অবস্থায় থাকবে না। এবং আরেকটা হচ্ছে প্রতিদিনই সকালে হচ্ছে তার রেজিস্টার মেনটেন করে শার্প টুলস ইস্যু করবে, তাদের নাম, আইডি, সাইন, সিগনেচার দিয়ে। এবং দিন শেষে আবার ইউজ করার পরে সেটা আবার তারা যেখান থেকে তারা নিয়েছিল সেইখানে তাদের আইডি নাম্বার অনুযায়ী হচ্ছে তারা সেটা সাবমিট করবে। এবং একটা লাইনে যদি একশো শার্প টুলস বা একশো কাটার থাকে, সেখানে যদি নব্বইটা কাটার ইস্যু করা হয় তাহলে দশটা কাটার হচ্ছে এখানে অতিরিক্ত থাকবে। এবং নব্বইটা কাটার যারা ইউজ করতেছে তাদের নাম, আইডি ডিফাইন করা থাকবে, যে কে কোন কাটার ইউজ করতেছে, কে কোন সিজার ইউজ করতেছে সেটা ডিফাইন থাকবে। এবং কোনোভাবেই একজনের কাটার বা একজনের সিজার অন্যজনের কাছে পাওয়া যাবে না, যারটা সে ইউজ করবে। এবং এগুলো হচ্ছে বাঁধা অবস্থায় থাকবে, কোনোভাবেই ওপেন থাকবে না বা উইদাউট আইডেন্টিফিকেশনে থাকা যাবে না। সেমভাবে স্ক্রুড্রাইভার, ববিন কেস, তারপর হচ্ছে গাইড, সেগুলোর ক্ষেত্রে হচ্ছে সেম ওয়েতেই এগুলোকে ট্র্যাক করা হয়। এবং শার্প টুলসের ক্ষেত্রে স্পেশালি কাটার, সিজার, বোমর, স্ক্রুড্রাইভার এগুলোকেই কন্ট্রোল করা হয়। এবং ফিনিশিং এরিয়াতে ট্যাগ গান, কাটিং এরিয়াতে নাইফ, মেশিন এগুলোকে ইউজ করা হয়।
সো স্পেশালি হচ্ছে যদি আমরা বলতে যাই যে যে শার্প টুলস কন্ট্রোল পলিসি হিসাবে যে প্রত্যেকটা শার্প টুলস হচ্ছে ডিফাইন থাকবে, স্টোর থেকে ইস্যু করা থেকে শুরু করে একদম ইউজ করা, সেটাকে আবার রিপ্লেস করা, সেটাও সেম প্রসিজারই হবে। হ্যাঁ, যখন একটা লাইনে শার্প টুলস কিছু ইস্যু করা হয় ফ্লোর থেকে, সরি স্টোর থেকে, সেই ক্ষেত্রে কিন্তু ওই যেখানে আপডেট করবে তার আগে একশোটা ইউজ করতে এখন একশো দশটা, তো যেখানে দশটা অ্যাড হয়েছে সেখানে আলাদাভাবে রিকুইজিশন নাম্বার অ্যাড করে দিতে হয়, রিকুইজিশনের চালান নাম্বারটা অ্যাড করে দিতে হয়, যেহেতু তারিখ হচ্ছে এটার উপর বেস করে তারা এটা ইস্যু করছে। স্পেশাল হচ্ছে আমরা যদি বলতে যাই যে শার্প টুলস কন্ট্রোল যে পলিসিটা আছে সেটা অনেকে বলে যে Metal Control পলিসির মতো অনেকটাই, যে কোনো প্রকার হচ্ছে বাঙা সিজার কাটার ইউজ করা যাবে না এবং যেগুলো ইউজ করা থাকবে সেগুলো হচ্ছে প্রপারলি রেজিস্টার মেনটেন করেই হচ্ছে ইউজ করতে হবে। এটা ডিফাইন একটা পলিসি, এটার সাথে Metal Control পলিসির একদম ওতপ্রোতভাবে জড়িত। যেমন প্রোডাকশন ফ্লোরে কোনো ধরনের পিন ইউজ করা যাবে না এবং কোনো ধরনের লিপিবদ্ধ ছাড়া রেজিস্টারের বাইরে কোনো ধরনের মেটাল আইটেম ইউজ করা যাবে না প্রোডাকশন ফ্লোরে। সো এটাই হচ্ছে শার্প টুলস কন্ট্রোল পলিসি। এবং শার্প টুলস কন্ট্রোল পলিসির সাথে হচ্ছে ব্রোকেন নিডল, নিডল রিপ্লেসমেন্ট এবং Needle Control পলিসিটা হচ্ছে ওতপ্রোতভাবে জড়িত। সো হোপফুলি যে আজকে যে ভিডিওর মধ্যে বিক্ষিপ্তভাবে যে আলোচনা করলাম ইন ডিটেইল, যে শার্প টুলস হচ্ছে যে অবশ্যই এটা স্টোর থেকে রেজুলেশন দিয়ে তুলতে হবে, যে লাইন ইউজ করা হবে সেই লাইনে এটাকে ট্র্যাক করতে হবে, কে কখন সেটাকে ইউজ করবে সেটাও ট্র্যাক থাকবে এবং একজনের কাটার সিজার বা শার্প টুলস অন্যজন ইউজ করবে না এবং এই শার্প টুলসগুলো হচ্ছে বাঁধা অবস্থায় থাকবে, কোনোভাবেই খোলা বা হাতে বাঁধা অবস্থায় থাকবে না। যেখানে কাজ করবে সেই ওয়ার্ক স্টেশনে বাঁধা থাকবে, সেই শার্প টুলস আইডেন্টিফিকেশন থাকবে এবং শার্প টুলসটা যার নামে রেজিস্ট্রেশন করা হয়েছে সেই ইউজ করবে এবং একজনের শার্প টুলস অন্যজন ইউজ করবে না। ঠিক আছে, এই যে ইস্যুগুলো, এই যে পলিসিগুলো, সেগুলো অনেক সময় দেখা যায় যে লাইনে উপস্থিত আছে পঁয়তাল্লিশ জন, বাট এখান থেকে শার্প টুলসের রেকর্ডে একদম ব্যালেন্স জিরো আছে, বাট অ্যাবসেন্ট আছে তিনজন, কিন্তু এখানে শার্প টুলসের রেকর্ডে ব্যালেন্স জিরো। এগুলো হচ্ছে ইস্যু হয়ে দাঁড়ায় যে শুধুমাত্র যারা উপস্থিত আছে তারাই সেই শার্প টুলস ইউজ করতে পারবে, অনুপস্থিত ব্যক্তিদের শার্প টুলস অন্য কেউ ইউজ করতে পারবে না। তো অ্যাজ ইউজুয়াল হচ্ছে define sharp tools control policy নিয়ে ডিসকাশন করলাম। তারপরে আপনাদের কারো কোনো জানার থাকে অবশ্যই ভিডিও কমেন্টসে লিখবেন। সো একটা ডিফাইন বা একদম ক্লিয়ার করে দিলাম যে শার্প টুলস কন্ট্রোল পলিসিটা আসলে কি গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং এ। সো হোপফুলি হচ্ছে ভিডিও লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং চলে দিবেন। এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে হচ্ছে কিউএমএস এর ফ্রি ট্রেনিং লিঙ্ক দেওয়া আছে, সেটা আপনারা ফলো করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে। Thank you.